আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। গতকাল আমরা সারাদিন কি কি করেছি আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে দ্বিতীয় দিন ব্রয়লার মুরগির বাচ্চার সারাদিন কিভাবে পরিচর্যা নিব আপনাদের সামনে সেটা তুলে ধরব। আজকে আকাশ অনেক মেঘলা। সকালবেলা আমরা খামারে প্রবেশ করলাম। প্রথমেই আমরা brooding টা দেখে নেব বাচ্চাগুলো কি অবস্থায় রয়েছে। যেহেতু আবহাওয়া ঠান্ডা, সেহেতু বাচ্চাগুলো একসাথে জমাট বেঁধে থাকতে পারে এবং চাপাচাপি করে চাপের মধ্যে অনেক বাচ্চা মারা যায়। সেজন্য যখন ওয়েদার ঠান্ডা থাকবে তখন আপনারা বেশিরভাগ সময়টা খামারে দেওয়ার চেষ্টা করবেন। উপরে পেপার ছিল, আপনারা জানেন, পেপার ভিজে গেছে, তাই পেপার তুলে ফেলে দিয়েছি। লিটার যেটা আছে, লিটারটা কমপক্ষে 2 ইঞ্চি দিলে ভালো। এরপর আপনারা দেখতে পাচ্ছেন খাবারের উপর মুরগির বাচ্চা উঠে বসে আছে। তো এখানে মুরগির বাচ্চার বিষটা থাকতে পারে, সেই জন্য খাবারটা নিয়ে এর উপরে মুরগির বিষটা এবং তুষ যেগুলো রয়েছে এগুলো ফেলে দিতে হবে। খাবারটাকে আবার পরিষ্কার করে দিতে হবে।
এখন আসুন ওই বিষয়ে কথা বলি যা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। আর সেটি হচ্ছে দ্বিতীয় দিনে আমি এই নিরীহ অবলা সুন্দর শিশুগুলোকে কি ঔষধ অথবা কি অ্যান্টিবায়োটিক দিব সেটি জানার জন্য। এই ছোট্ট 2 দিনের বাচ্চাগুলোকে অ্যান্টিবায়োটিক দেওয়ার মতো গর্হিত কাজ আমি করতে পারবো না। এছাড়া এটা মানবদেহের জন্য ক্ষতিকারক। তাহলে সহজ কথা হচ্ছে, দ্বিতীয় দিনে কোনো অ্যান্টিবায়োটিক তো দূরের কথা, কোনো ঔষধই দেওয়ার পক্ষপাতী আমি নই। প্রথম দিন এই শেডটি ছাড়াও 1000 স্কোয়ার ফিটের আরও 2টি খামার দেখিয়েছিলাম। সেখানে একটি খামারে brooding চলছে। চলুন এই খামারে brooding দেখা যাক এবং আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। আমরা চেক গার্ড দিয়ে brooding করি। সাধারণত একটা ব্রুডারে আমরা 250-র মতো বাচ্চা brooding করে থাকি এবং প্রথম দিন এই ব্রুডারের সাইজ এর ব্যাস হয় 5 ফুটের মতো। এই brooding দেখতে দেখতেই আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। আমার এই চ্যানেলটি নতুন হতে পারে, আমি কিন্তু এই সেক্টরে নতুন নই। তাছাড়া আমার মনিটাইজড করা একটা ফেসবুক পেজও রয়েছে, আপনারা চাইলে সেটিও ভিজিট করতে পারেন। এবারে আসুন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। প্রথম হচ্ছে, মুরগি পালনের 30 দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই brooding পিরিয়ড। brooding যদি ভুল হয় তাহলে পুরো বেচটি আপনার ভুলে ভুলেই যাবে, যেটি থেকে আপনি লাভের আশা করতে পারবেন না। আর brooding যদি সঠিক হয় তাহলে পুরো বেচটি আপনার সঠিক হয়ে যাবে। ব্রুডিংয়ের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা এবং অক্সিজেন নিশ্চিত করা। লক্ষণীয় বিষয় হচ্ছে, অনেক খামারই ব্রুডিংয়ের তাপমাত্রা নিশ্চিত করতে গিয়ে অক্সিজেন নিশ্চিত করতে ব্যর্থ হয়, আর এতে করে নানা সমস্যার সম্মুখীন হয়। সবশেষে ঔষধ প্রসঙ্গ।
দ্বিতীয় দিন শেষে তৃতীয় দিনে কোনো ঔষধ ব্যবহার করা হবে কিনা, কি ঔষধ ব্যবহার করা হবে সেটি জানতে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি দেলোয়ার হোসেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।